আজকে সামনে না এলে ব্যাপারটা ঠিক বোঝাতে পারতাম না। সেটা হলো যে আমার মা যখন, মানে ছোটোবেলা থেকেই দেখছি, আমার মা যখন মানে আমাদের বাড়ির বাইরে সামনে দিয়ে যখন কোনো বিক্রিওয়ালা যায়, যে কোনো কিছু বিক্রেতা বিক্রিওয়ালা যায়, আমার মায়ের নিজস্ব একটা স্টাইল আছে ডাকার। তো সবার তো নাম জেনে রাখা বা মনে রেখে দেওয়া সম্ভব না, তাই জন্য নিজস্ব একটা স্টাইল আছে ডাকার। তো সেই স্টাইলে মা যখন ডাকে এবং তার আগের আর তার পরবর্তী সব কনভারসেশনগুলো ঠিক কীরকম হয়, মানে কি কতটা সুন্দর হয় বা কতটা ভয়ঙ্কর হয়, তো আমার মনে হয় তোমরাও কিছুটা রিলেট করতে পারবে, মানে কম বেশি মায়েরা বোধহয় এরকমই করে থাকে। শোনো, আমি শোনাচ্ছি। 1 নম্বর বলছি, হ্যাঁ, বাড়ির সামনে দিয়ে যখন মাছআলা যায়, ঠিক আছে, মাছওয়ালা যাচ্ছে কোনো, তো মাছআলা কিরম করে বলবে যে এই মাছ লাগবে বৌদি, মাছ লাগবে, বাড়ির সামনে দিয়ে যেতে যেতে বলে না মাছ লাগবে। এবার কোনোদিন ধরো এরকম আনলো যে রুই আছে, ভেটকি আছে, ভালো চিংড়ি মাছ আছে। আমার মায়ের কানে গেল, মা বলল এই ওই তো ভালো মাছ এনেছে আজকে, দাঁড়া একটু দেখি গিয়ে। এই পর্যন্ত ঠিক ছিল। এবার আমার মা ঠিক রাস্তার পাশে যে জানলা সেখানে গেল, সেখান থেকে শুরু হলো ডাকা। মা ডাকছে, ও মাছ, ও মাছ। যথারীতি মায়ের মাছগুলো শুনতে পেল না, তাই সাড়া দিল না। তো মা বুঝতে পারলো যে শুনতে পাচ্ছে না, ছাদে বেরিয়ে গেল। আমাদের ঘরের সাথেই লাগোয়া ছাদ আছে, ছাদে বেরিয়ে গেল। এবার ডাকছে, ও মাছ, এই যে এদিকে এদিকে এদিকে। তখন মায়ের মাছগুলি কি বলবো আর, মানে মাছওয়ালা তাকালো মায়ের দিকে, হ্যাঁ এদিকে এসো এদিকে এসো, হ্যাঁ বৌদি যাচ্ছে। ও বলে আরেকটা বাড়ির সামনে দাঁড়িয়েছিল, তো ওখানকার লোকজন হয়তো মাছ নেবেন বা কিছু, হ্যাঁ বৌদি যাচ্ছি, এই তো এদিকে হয়ে গেলে আসছি। খবরটা শুনে নিল মা, এবং শুধু মা পর্যন্তই এটা সীমাবদ্ধ রইল না, আমার বাড়ির বাকি যারা সব আছেন, মানে সব লোকজন, তাদেরকে গিয়ে মা জানালো, মানে তাদেরও যদি লাগে তো তাদের কাছে কি কিভাবে বলবে মা, কিভাবে বলে, তাদের ঘরে গিয়ে বললো এই মাছ আসছে, হ্যাঁ ভালো মাছ এসছে এবার আজকে, তো মাছ আসছে, মানে মাছরা হেঁটে হেঁটেই প্রায় চলে আসছে আমাদের বাড়িতে, এবং সেটাই আসে, যখনই আসে হেঁটে আসে এবং নিজেরাই এসে ধরা দেয়, মানে মায়ের এরকমই একটা মানে। এবার 2 নম্বর, বাড়ির সামনে দিয়ে ঠিক ধরো 12:30, 1টা বা 1:30, দুটোও হতে পারে, মাইক বাজিয়ে বেশ সুন্দর সুন্দর গান গেয়ে ভ্যানে করে যাচ্ছে কি, হরেক মাল 30 টাকা। কখনো মাইক বাজিয়ে, যেটা অ্যানাউন্সমেন্ট থাকেই অলরেডি রেকর্ডেড, সবাই জানো, তো হয় সেটা বাজিয়ে যাচ্ছে, আর কখনো কখনো নিজেরাই বলে চিৎকার করেই বিক্রি করছে, যে কি বিক্রি করছে, হরেক মাল 30 টাকা, হরেক মাল 30 টাকা। মায়ের কানে গেল, সঙ্গে সঙ্গে চোখটা এরকম করে একটু ঘুরলো, মানে ভাবছে ঘরের কোন জিনিসটা লাগবে। ভাবতে ভাবতে ওইটুকু টাইমের মধ্যে ঠিক খুঁজে বারও করে ফেলে, মানে মাথায় চলে আসে এই জিনিসটা লাগবে। মানে রান্নাঘরের জলের বালতিতে রান্নার জল নেওয়ার জন্য ছোট সাইজের মগ লাগবে, মাথায় এলো ধর মায়ের।
মাকে ডাকতে হবে, ছুটে চলে গেল। এবার কিন্তু আর জানলায় না, কারণ ওই অন্য দিক থেকে আসছে তো, ছাদে যেতেই হবে। তাই এলো ছাদে এসে, ও হরেক মাল, হরেক মাল, হরেক মাল। মায়ের হরেক মালপত্র তো শুনতে পাচ্ছে না এরমভাবে। তারপরে মায়ের হচ্ছে, এই যে হরেক মাল, আমি এইদিকে, এই যে হাত নাড়াচ্ছি দেখো। তখন মায়ের হরেক মালরা মাকে দেখতে পেল। তা হরেক মাল বিক্রেতাওয়ালা তার হরেক মাল নিয়ে মায়ের কাছে চলে এলো এবং মা যথারীতি তত্তর করে নিচে নেমে গেল খুব উৎসাহের সাথে, এবং চেষ্টা করে সেই সময় যাতে বাবা না থাকে। মানে ভাবলো একটা জিনিস নেবে, সেটা ভেবে নিচে গিয়ে কথা বলে যখন ফিরে আসে তখন দু হাত দিয়ে ঠিক ধরে রাখতে পারে না জিনিসপত্র, মানে ব্যাপারটা এইরকম হয়, ঠিক আছে। এবার 3 নম্বর, এবার যেটা বলবো সেটা মোটামুটি সবকিছু সীমা পেরিয়ে গেছে। সেটা হলো, আমাদের পাড়ায় ছোট থেকেই দেখি দুজন সবজিওয়ালা আসে, তো তারা সম্পর্কে আত্মীয় হয়, মানে একজন শ্বশুর একজন জামাই। শ্বশুর যে একটু বয়স্ক, তো সে এক জায়গায় পাড়ার মোড়ে ঢুকতে গিয়েই প্রথমে এক জায়গায় দাঁড়ায়, তার কাছে সবাই যায় আনে। জামাই যে, মানে শ্বশুরের যে জামাই, সবজিওয়ালা সবজি বিক্রেতা যে শ্বশুরের যে জামাই, সে মোটামুটি আমাদের পাড়ায় পুরো ভ্যান নিয়ে ঘোরে এবং সবাই চেনে, খুবই ভালো, মানে খুবই ভালো স্বভাব দুজনেরই, তাই জন্য মানে বছরের পর বছর ওই পাড়াতে আসছে, এখনও আসে। সেই জামাই যখন আসে, সবজি তো একটা নিত্যদিনের নিত্য প্রয়োজনীয় জিনিস, আর ভ্যানে করে যখন আসে সবাই জানো এটা, সবার বাড়িতেই মোটামুটি কম বেশি তো হয়েই থাকে এরকম। তো ধরো আমার মা টাইমটা জানে যে কোন সময় জামাইয়ের আসার টাইম আর কি সবজি নিয়ে। তো যথারীতি সেই টাইমে মা জানলা দিয়ে একবার দেখে, বা পেছনের ওদিকে বারান্দা আছে ওদিক দিয়ে দেখে এক সাইডে, বা দেখতে না পেলে ছাদের থেকে দেখে, এবং সেই টাইমে জামাই ওই পাড়ায় ঢুকে যায়, কোনো না কোনো কারোর না কারোর বাড়ির সামনে সে থাকে এবং মা সেটা দেখতে পায়। আর মা ডাকছে। এবারে যে ডাকটা মায়ের, মানে একদম ছাদে দাঁড়িয়ে বা বারান্দা থেকে একদম উচ্চ কণ্ঠস্বরে, জামাই জামাই, এই যে এদিকে এসো কিন্তু, ওদিকে হয়ে গেলে এদিকে এসো কিন্তু। ভাগ্য ভালো জামাই তার উত্তরে মাকে বৌদি বলে সম্বোধন করে, যে হ্যাঁ বৌদি এদিকে হয়ে গেলে আমি যাচ্ছি। মানে অতীব ভাগ্য ভালো এবং আমারও ভাগ্য ভালো। এরপর মা মোটামুটি জামাইকে বুক করে এলো, বুক করে এসে ঘরে ধরো আমি থাকলাম, তখন মা আমাকে বলতো যে আচ্ছা জামাই আসছে কিন্তু সবজি নিয়ে, জামাই এলে তুই ডেকে দিস আমাকে। আমার না তখনও বিয়ে হয়নি, মানে আমার যে কি করুণ অবস্থা, কীরকম লাগে মনের মধ্যে চিন্তা করো যে জামাই আসছে সবজি নিয়ে ভ্যানে করে, তো আমি তার জন্য অপেক্ষা করব, সে যখন আসবে আমার মাকে তখন আমি ডেকে দেবো। আর ব্যাপারটা আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছিল কখন জানো? যখন আমি আমার বিয়ের পর আমার মায়ের আসল জামাইকে নিয়ে ওই বাড়িতে গেছি, ওই বাড়িতে রয়েছি, সেই সময় আমাদের জামাই সবজি বিক্রেতা সেই পাড়ায় এসেছে এবং আমার মায়ের যথারীতি সবজি লাগবে। সেই সময় মায়ের আসল জামাই ঘরে উপস্থিত থাকা অবস্থায় সেই ঘর দিয়েই মা যখন ছাদে বেরিয়ে সামনে থেকে দাঁড়িয়ে বলছে, জামাই এদিকে এসো কিন্তু সবজি নিয়ে। তাই বিশ্বাস করো, আমি না মায়ের যে আসল জামাই আর কি, তার মুখের দিকে তাকাতে পারিনি। কি রিয়াকশন হবে তো বুঝতে পারিনি শুনে এই ডাকটা। জামাই সবজি নিয়ে আসবে, এদিকে এসো কিন্তু, এদিকে এসো কিন্তু, তাড়াতাড়ি এসো বলে যথারীতি মা আবার সেই ঘরে ঢুকলো। মা মায়ের কাজে ঢুকে যাবে তার আগে বলে গেল যে জামাই আসছে, তুই কিন্তু আসলে আমাকে ডাক দিস। আমি ধরো কোনো সময় একটা বলে ফেলেছি যে না আমি ডাকতে পারবো না, ও বাবা, তখন আর আমিতে ঠেকে থাকলো না ব্যাপারটা। মায়ের যে আসল জামাই তাকে মা বলছে যে শোনো, ও তো ডাকবে না বলছে, জামাই এলে তুমি একটু আমাকে ডেকে দিও তো যে সবজি নিয়ে এসেছে ভ্যানে, আমি সবজি নেব। মানে এই মোমেন্টটা শুধু একটু চিন্তা করো তোমরা যে মা কাকে কার কথা বলছে। তা এই হচ্ছে আমার মায়ের সমস্ত যারা বিক্রেতা, যারা বিক্রিয়ালা বাড়ির সামনে আসে তাদেরকে ডাক। কিছু নমুনা দিলাম, এরকম আরও প্রচুর নমুনা আছে এবং আরও অনেক ঘটনা আছে, সব আস্তে আস্তে শেয়ার করব, ততক্ষণে এটা দেখতে থাকো। আর তোমাদের যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে আমার সাথে শেয়ার করো, আমার এগুলো শুনতে খুব ভালো লাগে, মজা লাগে।